নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আলু পাপড় তৈরি করব। প্লিজ বন্ধুরা, আলুর পাপড় কীভাবে বাড়িতে তৈরি করছি খুব সহজভাবে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি এক গাবলা আলু নিয়ে নিয়েছি, আলুগুলো সবার প্রথমে কেটে নেব। তো এখানে আমি বড় গাবলায়ও জল নিয়েছি, ছোট গাবলায়ও জল নিয়েছি। তো বড় গাবলার জলটা আমি এই আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো, তাহলে যে আলুর গায়ে মাটিগুলো আছে সেই মাটিগুলো জলের নিচে পড়ে যাবে। আলুগুলো কিন্তু আমি একই রকম নিয়ে নিই, ছোট বড় সব মিশালভাবে নিয়েছি। এই দেখুন, ছোট ছোট কিন্তু আলু নিয়েছি। আমি জলের মধ্যে দিয়ে আলুগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, আর জলটা দেখুন কতটা নোংরা বেরোয়েছে। এবার আমি আলুগুলো ছিলে নেব। তো আমি আলুর চোচাগুলো ছিলতে শুরু করেছি, ছিলে কেটে নেব। একদম পাতলাভাবে ছিলছি। আমার আলু ছিলা হয়ে গেছে। এবার মোটা মোটা, বেশি মোটাও না, ঠিক এভাবে কেটে নেবো, কারণ এটা এখনো সিদ্ধ করা বাকি আছে। একদম দোকানে যেভাবে পাঁপড় তৈরি করে আলুর পাঁপড়, ঠিক সেভাবেই আজকে আমি বাড়িতে পাঁপড় তৈরি করব। এই দেখুন, একদম বেশি মোটাও না বেশি পাতলাও না, এইভাবে আমি সবগুলো কেটে নেব। এই দেখুন, এভাবে কিন্তু সবগুলো কেটে নেব। আর এভাবে কিন্তু দোকানে মেলায় আলুর পাঁপড় এই সময়টা কিন্তু বিক্রি হয়। তো বাইরে কেনার থেকে আমি বাড়িতে খুব সহজভাবে কিন্তু বানিয়ে নেব। তো দেখতে দেখতে কিন্তু আমার অনেকগুলো আলু ছিলা হয়ে গেছে। আগে ছিলে নিচ্ছি, তারপর কাটবো, তাহলে অনেকটা সুবিধা হবে। এভাবে আলুর পাঁপড় তৈরি করলে কিন্তু বাচ্চারাও খেতে কিন্তু খুবই ভালোবাসবে। তো সব আলু আমার ছিলা হয়ে গেছে, কাটা হয়ে যাচ্ছে। এবার পরিষ্কার করে আবার ধুয়ে তারপরে সিদ্ধ করতে বসায় দেবো। আর এখানে দেখুন, একবার ধুয়েছি, দুইবার ধুলাম, এখানে জল নিচে আছে, আরো দুই একবার ধুয়ে একদম পরিষ্কার, যেন একটুকু বালু না থাকে। তো এটাই হচ্ছে লাস্ট। এক গাবলা আলু এবার পরিষ্কার করে জল দিয়ে আবার দুই একবার ধুয়ে তারপর সিদ্ধ হতে বসিয়ে দেবো।
তো এখানে আমি আলুগুলো 3-4 বার ধুয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে দিয়েছি। তো সবার প্রথমে আমি এখানে হচ্ছে এই বাটির এক বাটি জল দিয়ে দেবো কড়াইয়ে। তো এতগুলো আলু একবারে হবে না, তো আমি দুইবারে দিব। অর্ধেকটা আলু কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি আলুর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, আর কালার হওয়ার জন্য হলুদ। এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করব না। এবারে আলুগুলো ভালোভাবে উপর নিচভাবে যে হলুদ দিলাম যেন ভালোভাবে মিশে জন্য জলের সাথে মিশিয়ে দিচ্ছি। তো এখানে আমি লবণ হলুদ দিয়ে জালে কিন্তু বসিয়ে দিয়েছিলাম আলুটা। আর দেখুন আলুর কালারটাও কিন্তু চলে এসেছে, আর জলটাও কিন্তু টকবক করে ফুটছে। মাঝখানে দেখতে লাগবে যে আলুটা কত দূর সিদ্ধ হয়েছে। একদম খুব বেশি সিদ্ধ করা যাবে না, তা এখনো হয়নি, আর একটু হবে তাহলেই নামিয়ে দেবো। এখন দেখুন আলুগুলো ছুলে পরে কিন্তু সিদ্ধ হয়ে মানে ভেঙে যাচ্ছে। তো এখন এই আলুগুলো আমি নামিয়ে নেব। একদম বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু একদম গলে যাবে। বাকি আলুগুলোও সিদ্ধ বসিয়ে দেবো ওই একইভাবে। বাবা বাবা গোপাল, এই যে চোখ বন্ধ করছি, চোখ বন্ধ করছি, চোখ বন্ধ করছি। কো কো না বাবা, ওই বাবা, বাবা কো বাবা, টাটা দাও, টাটা।
আলু সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এই আলুর পাপড় যে শুকাবো ওই জন্য এখানে আমি চট বিছিয়ে নিয়েছি। এবার শুকানোর জন্য এক এক করে দিয়ে দেবো। সব পাপড় আমার নাড়ে দেওয়া হয়ে গেছে। এটা শুকানোর পরে বিকালবেলা দেখিয়ে দিব যে কতটা শুকালো। তা আমি এখন যাই। তো বন্ধুরা, কালকে দেখতে পেলেন আলুর পাপড়গুলো সিদ্ধ করে রোদে শুকাতে দিয়েছিলাম। তো আজকে একদম দুদিনের মধ্যে কিন্তু একদম শুকনো হয়ে একদম শব্দগুলো দেখুন অনেক খুব সুন্দরভাবে কিন্তু শুকানো হয়েছে। তো এবার আলুর পাপড়গুলো ভেজে দেখবো যে কেমন হয়েছে। আর এই আলুর পাপড়গুলো কিন্তু 1 বছর 2 বছর চলে যাবে যদি যত্ন সহকারে রাখা হয়। মাঝে মাঝে রোদ্দুর দিলে একদম যেমন পাপড় ঠিক তেমনই থাকবে, টানা 2 বছর খাওয়া যাবে। তো সবার প্রথমে আমি উনুনটা ধরিয়ে আলুর পাপড়গুলো ভেজে নেব। আসুন। তো উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো। সরষের তেল। তো তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে পাপড়গুলো ভেজে নেবো, দেখি কেমন হচ্ছে। তো দেখুন, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পাপড়গুলো হচ্ছে। তো সবগুলো পাপড় কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, নামিয়ে নেব। সবগুলো পাপড় কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর কয়েকটা রয়েছে, ভেজে নেব। এই পাপড় ভাজতে কিন্তু খুব কম সময় লাগে আর তেলও কিন্তু খুবই কম লাগে।
তো পাপড়গুলা ভেজে আমি আর ভাই খেতে বসে পড়েছি, আর সঙ্গে দিচ্ছি হচ্ছে বিট লবণ, তাহলে কিন্তু পাপড়গুলো আরো বেশি খেতে ভালো লাগবে, একদম দোকানের মতো।
খেতে ভালো লাগবে।
নে ভাই খেয়ে বল।
একদম মচমচে মনে হচ্ছে দোকানের, সেম দোকানের মতো না খেতে,
কড়মড় করছে, দারুণ লাগছে।
দারুণ হয়েছে,
একদম কালারটাও কিন্তু দারুণ, একদম হলুদ হলুদ। এর মধ্যে কোনো কেমিক্যাল কিংবা ফুড কালার মিশানো নেই, শুধু দেখতে পেলেন লবণ আর হলুদ দিয়ে কিন্তু সিদ্ধ করে রোদে শুকাতে দিয়েছি, শুকানোর পর এনে ভাজলাম, তাই দেখুন কত সুন্দর কালার।
দারুণ হয়েছে।
আর এইটা দেখুন একদম ফুচকার মতো ফুলে গেছে, মনে হচ্ছে খুব
এই যে আরেকটা, অনেক আছে এরকম।
ভালো আছে, দারুণ।
এইভাবে বানালে দোকান থেকে আর কিনে খাবে না, হ্যাঁ দোকানের চেয়ে ভালো খেতে।
হ্যাঁ,
দোকানে তো অনেকদিন বানায় রাখে, একদম ফ্রেশ।
তো আপনারা দেখতে পেলেন কিভাবে এই আলুর পাপড়টা তৈরি করলাম। তবে আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, খেয়ে অবশ্যই কমেন্টে বলবেন যে এই আলুর পাপড় খেতে কেমন লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন একটা ভিডিও নিয়ে।